আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তো আজকে মূলত আমাদের স্কুল অর্থাৎ cantonment public school and college ময়মনসিংহে আমাদের একটা মেলা অনুষ্ঠিত হবে এই নববর্ষ উপলক্ষে। তো আমরা সেখানে যাচ্ছি, তো দেখতে থাকুন আমি এবং আমার আব্বু আম্মু। তো আমরা এখন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের গেটের মানে সামনে, তো সে দেখতেই পাচ্ছেন সামনে গেট। তো আপনারা দেখতেই পাচ্ছেন ক্যান্টনমেন্টের রাস্তা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো সামনের মাঠেই হচ্ছে আমাদের এই মেলা। এই যে দেখতেই পাচ্ছেন সামনের কর্নারেই মেলাটি খুবই হয়তোবা খুব জাঁকজমক। আমি খুবই এক্সাইটেড, দেখতে থাকুন গাইস। আর মেলায় ঢোকার পাশেই মানে একটা জায়গায় বিভিন্ন পশু পাখি রাখা হয়। এখানে বানর, হরিণ, তারপরে রয়েছে, তারপরে এই যে মানে ময়ূর রয়েছে। আর পাশে দেখতেই পাচ্ছেন 1432 শুভ নববর্ষ গেটটা লেখা আছে। আর এই মাঠেই হচ্ছে মূলত এই মেলাটি আয়োজন করা হয়েছে। খুবই সুন্দর করে গেট, অনেক সুন্দর করে এখানে মানে সাজানো হয়েছে। তো আমরা এখন মেলার ভিতরে যাব। এই যে কত সুন্দর রাস্তাঘাট, কত সুন্দরভাবে এগুলো সাজিয়েছে তারা। আর এখানে কিন্তু প্রচুর নয়েজ, তো হয়তো বা আমার ভয়েসটা তেমন ভাবে পরিষ্কার আসছে না।
দেখতেই পাচ্ছেন অনেকটা জাঁকজমক।
আর এটা এতটা সুন্দর আর এত মানুষ এসেছে এখানে। আর এখানে অনেক ছোটদের রাইডও আছে আর প্রচুর দোকানপাট। মেলায় গ্রামীণ বিভিন্ন নিদর্শন প্রদর্শন করেছে। আপনারা একটু আগে দেখতেই পেলেন মাটির হাঁড়ি পাতিল। আর মেলাটা দেখতেই পাচ্ছেন ছোটদের রাইড রয়েছে, নাগরদোলা রয়েছে, এছাড়াও লাফা একটা জায়গা আছে যেখানে লাফালাফি করে, এটাও আছে। আর দেখতেই পাচ্ছেন খড় দিয়ে খের দিয়ে তৈরি করছে তারা দোকানপাট। আর এত সুন্দর করে এগুলো সাজিয়েছে, আমি তো খুবই অবাক হয়ে গেছি। এখানে অনেকে ছবি তুলছে, শুভ নববর্ষ এখানে লেখায়। আর এগুলো সব বাঁশের বেত দিয়ে তৈরি করা হয়েছে। অনেক হয়তো বা এগুলো অনেক কষ্ট করে তারা করেছে। এখানে দেখতেই পাচ্ছেন চালুন রয়েছে, কুল্লা রয়েছে, কুল্লা। এগুলো দেয় মূলত ধান করে। আপনারা যারা গ্রামে থাকেন তারা হয়তো বা জানেন, এগুলো অনেক মানে গ্রামীণ নিদর্শন। তো খুবই সুন্দর করে সাজিয়েছে। চারপাশে রয়েছে কলা গাছ, বিভিন্ন ফুল, অনেক সুন্দর সুন্দর হাঁড়ি বাতিল, মাটির মানে গ্রামে অনেক কিছু সেখানে পাওয়া যাচ্ছে। ঝুড়ি রয়েছে এখানে, মানে অনেক সুন্দর করে সাজিয়েছে। ওভারঅল খুবই ভালো হয়েছে। আর দুঃখজনক ব্যাপারটা হলো অনেক রোদ এখানে। এখানে একটা ছায়ার ব্যবস্থা থাকলে ভালো হতো। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক মাছ পলিথিনের এখানে রাখছে স্বচ্ছ পানিতে, অনেক সুন্দর।
মানে এক কথায় গ্রামের প্রত্যেকটি নিদর্শন, গ্রামের প্রত্যেকটি উপাদান এখানে রাখছে। কলা গাছ থেকে শুরু করে গ্রামে বিভিন্ন ধরনের যে কুলা, হ্যাঁ, চালুন এগুলো সহ, তাছাড়াও মাটির যে ঘর রয়েছে, মাটির উপরে যে ছাউনি দিত খের দিয়ে, সেটাও রয়েছে। গ্রামে বিভিন্ন আসবাবপত্র এখানে তৈরি করছে, বাঁশের বিভিন্ন নিদর্শন তৈরি করেছে তারা। মানে অপরূপ একটা কারুকাজ তারা করেছে। এগুলো করতে হয়তো বা অনেক সময় লেগেছে তাদের। তো এখানে অনেক কিছু বিক্রি করা হয়েছে, স্টল রয়েছে। আর সামনে রয়েছে মূলত একটা পুতুল নাচ, পুতুল নাচ দেখাবে, 10 টাকা টিকিট। আমরা সেখানে একটু যাব, যাই আপনাদেরকেও দেখাবো পুতুল নাচ। তো এখানে একটা পালকিও রয়েছে। মানে গ্রামের কি বলবো না কি, মানে কি বলবো, আমার বলার কোনো ভাষা নাই। এত সুন্দর করে তারা সাজিয়েছে, অনেক সুন্দর ডেকোরেশন করেছে তারা। আপনারা একটু দেখুন বিষয়টা, দেখুন আপনারা, এত সুন্দর মেলা। তবে এই মেলাটি শুধু ক্যান্টনমেন্টের যারা স্টুডেন্ট এবং ক্যান্টনমেন্টের যারা অফিসার রয়েছে তারাই এটা পরিদর্শন করতে পারবে, অন্যথায় কেউ এখানে প্রবেশও করতে পারবে না। তো এখানে মাটির অনেক হাঁড়ি পাতিল রয়েছে। তো অনেক কষ্ট করে ভিডিও করছি, প্লিজ একটি লাইক দিয়ে দিন, সাধারণ মানুষরা যেন দেখতে পারে যে এত সুন্দর এভাবে তারা সাজা। তো এই জন্য আজকের এই ভিডিওটি করা। আজকের ভিডিওটির উদ্দেশ্য হলো ক্যান্টনমেন্টে কিভাবে এইসব মেলার আয়োজন করা হয় তার একটা দৃষ্টান্ত দৃশ্য। তো আমরা এখন যাবো হচ্ছে ঐতিহ্যবাহী পুতুল নাচ, আমি আর আমার আম্মু এটা দেখবো। তো আপনারা একটু উপভোগ করে আসুন।
দেওয়া যাবে না। বৈশাখী খেলা দেখে এমন মজা পাইবা না, মনে মনে ভাবনা হলে মনটা দেওয়া যাবে না। আহারে আহারে ছন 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 বাজে পায়ে ছন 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 বাজে পায়ে ছন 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 ছন। আমরা তো বঙ্গের দেখাবো বাজিগান, আমরা তো বঙ্গের দেখাবো বাজিগান, কিসের জলে ছন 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 বাজে পায়ে ছন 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 বাজে পায়ে ছন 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 ছন। আসতে খারাপ আছে।
তো আমরা পুতুল নাচ দেখা শেষ করে এখানে চলে এসেছি। আর এখানে টিয়া পাখি, ময়না পাখি, এরা কিন্তু মূলত মানুষের কণ্ঠ কিন্তু অনুকরণ করতে পারে। তো এরা অনেক মানুষ এখানে বলছে যে তারা এই পাখিগুলো কিন্তু উত্তরগুলো দিয়ে দিচ্ছে। তো যাই হোক, বিড়াল রয়েছে, কিউট কিউট এখানে প্রাণী সাজানো রয়েছে। আর এখানে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। আমি একটা পাটির সাথে পিঠেও খেলাম 30 টাকা দিয়ে। গ্রামের যে পিঠা পাঠি, পিঠাপুলি, এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো মেলাটি মূলত একদিনে। আর এখানে আমি একটা ফটোশুট করলাম, ছবি তুললাম, কিছু ছবি তুললাম। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। আমরা এখন ক্যান্টনমেন্টের দ্বিতীয় নাম্বার গেটে বের হয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু ভিডিও করাও কিন্তু নিষেধ, তাও করলাম আপনাদের জন্য। প্লিজ একটি লাইক দিয়ে দিন। আসসালামু আলাইকুম।